ঘুরতেছে ঘুরতেছে, আপনি একটা সেকেন্ড ফিরে আনতে পারবেন? কি নিয়ে বসে আছেন? কোন আশায় বসে আছেন? কেন বসে আছেন? যে রোজা রাখে তারও দিন যায়, যে রোজা রাখে না তারও দিন যাচ্ছে। বরঞ্চ যারা রাখে না তারা আরো বেশি পেরেশানিতে ভোগে। মনটা সবসময় একটা দুর্বল থাকে তাদের, চোর চোর ভাব। কথা বোঝেন না? চার দোকানে যা চা খায় ঠিক বাইর হওয়ার আগে ঠোঁট মোছা লাগে, এরকম ঠোঁট বেরাস করে, কেন? যাতে না দেখা যায়। এটা চোর চোর ভাব না? এই জন্য বলি যে এই যে রোজা না রাখা, আপনার 20টা দিন চলে গেল। ছোট্ট একটা মাসুম বাচ্চা, 8 বছর 9 বছর বয়স, ওই বাচ্চার একটা রোজাও ভাঙে নাই। কিন্তু আপনার আমার মতো একজন তাগড়া যুবক, বয়স্ক মানুষ, আমরা হয়তো রোজা রাখার অ্যাবিলিটি আছে, আপনি আমি কিন্তু রোজা রাখি নাই, অনেকে আছে। কিন্তু এমনও একটা শিশু বাচ্চার রোজা কিন্তু কি হয় নাই, ভাঙে নাই। মরবেন না? এই শরীর কি একদিন পচে যাবে না, গলে যাবে না, পোকার খাদ্য হবে না? হবে। কি চিন্তা করে, না খাইলেই মরে যাবে। দুনিয়ার কাজের জন্য কত মানুষ সকালে খায়, সারাদিন খাওয়ার সুযোগ পায় না। আছে না? আছে না নাই? এই যে ঈদ আসতেছে, যারা ব্যবসা করে, বিশেষ করে কাপড়ের দোকান, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান যারা যায় দেখেন, সেহরি খাওয়ারও সময় পাবে না, ইফতারি করার সময় পাবে না, এত ব্যস্ত। তাহলে আপনি কি করলেন? সময় তো শেষ হয়ে গেল, 20টা রোজা পার হয়ে গেল। রোজা রেখে মানুষ মারা গেছে, মরে সাফ হয়ে গেছে। তা আপনি তো রাখতে পারলেন না। আপনি রমাদানটা পাইলেন, নিজেকে মুসলমান দাবি করেন, কিন্তু মুসলমানের কি কাজটা করেছেন? 20 রাকাত তারাবি যারা পড়েছে, তারাবি পড়তে এসে একেবারে অসুস্থ হইয়া হাসপাতালের বেডে বাকি জীবন আর দাঁড়াইতে পারবে না, এমন পরিস্থিতি হয়েছে। যারা পড়ছে তাদেরও সময় গেল, যারা পড়ে না তাদেরও সময় যাচ্ছে। আপনি কি করলেন? মানুষ না আপনি? আপনি মানুষ না? আল্লাহ তাআলা তো আপনাকে সৃষ্টি করেছে একটা উদ্দেশ্য নিয়ে, বিনা উদ্দেশ্যে আপনাকে ছেড়ে দেয়নি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ সৃষ্টির রহস্যই হলো মানুষ ইবাদত করবে। মানুষ কি করবে বলেন? ইবাদত করবে। কিন্তু আপনি কি করলেন? সময় তো চলে গেল 20টা।
বলেছি এই রমাদানের রোজার একটা দিন একটা পাল্লায় যদি দেন, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত রমাদানের বাহিরে যত দিন আছে সমস্ত দিনকে যদি আরেকটা পাল্লায় দেন, রমাদানের একটা দিনের সমান হবে না, একটা দিনের সমান হবে না। দিন তো সবই শুক্র শনি রবি সোম মঙ্গল সবই সমান, কিন্তু মর্যাদার দিক থেকে সব সমান নয়। আপনিও মানুষ, আরেকজন মানুষ, কিন্তু সবার মর্যাদা এক নয়। কিন্তু রক্ত মাংস সবারই আছে। প্রত্যেকটা জিনিস এরকম যে রমাদানের একটা দিন পৃথিবীর সৃষ্টি থেকে নিয়ে শেষ পর্যন্ত রমাদানের বাহিরের যে দিনগুলো আছে এক পাল্লা দিলে এক সমান হবে না। আর সেই দিনগুলোকে আপনি স্বাভাবিকভাবে কোনো গুরুত্ব না দিয়ে এমনি কাটায় দিচ্ছেন সুস্থ সবল শরীর নিয়ে, আর নিজেকে দাবি করেন আপনি মুসলমান। আপনি মারা গেলে হুজুর ডাক দেন।